দশটা বছর ধরে যে আমরা এভাবে দাঁড়িয়ে বলি, আমরা এখন অনেক বড় হয়ে গেছি, আমাদের স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমি রিধি। দুই হাজার তেরো সালে আমার বাবা পাইলট হোসেনকে গুম করা হয়। দশ বছর ধরে আমি শুধু এটাই বলে যাচ্ছি যে আমি আমার বাবাকে ফেরত চাই, কিন্তু এখন পর্যন্ত আমি আমার বাবাকে ফেরত পাইনি। পাঁচ আগস্টের পর অনেক আশা ছিল যে আমি আমার বাবাকে ফেরত পাবো, আমার বাবাকে আমি জড়িয়ে ধরবো, কিন্তু আমার এই আশাটা এখনো পূরণ হয়নি। আমি জানি না আমার বাবা ফিরবেও কিনা। এখন পর্যন্ত পাঁচ আগস্টের পর দশটা মাস হয়ে গেছে, কিন্তু আমরা একটু খোঁজ পাইনি যে আমাদের বাবারা কোথায়, এখন আছেও কিনা। আমরা একটা দল করা তো অন্যায় না, আমার বাবা শুধু একটা দল করছে এটার জন্য যে আমার বাবাকে এভাবে গুম করে রাখবে, এটা তো ঠিক না। আমরা বিচার চাই, আমরা তো আর কিচ্ছু চাইনি, আমরা শুধু বিচার চাই। দশটা বছর ধরে যে আমরা এভাবে দাঁড়িয়ে বলি, আমরা এখন অনেক বড় হয়ে গেছি, আমাদের স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে যে আমরা আমাদের বাবাদের হাত ধরে হাঁটবো, বাবাদের সাথে স্কুলে যাব। আমার ভাইটা অনেক অসুস্থ থাকে, ওই অনেক ওর বাবাকে একটু দেখতে চায়, এটাই আমাদের বাবা। আমরা শুধু বুঝি যে হ্যাঁ এটাই আমাদের বাবা। আমার বাবা এখন দেখতে কেমন এটাও আমি জানি না। আমি শুধু বিচার চাই আমার বাবাকে কেন গুম করা হয়েছে। তুলি ফুপি, আখি ফুপি, ওরা যদি না থাকতো হয়তো আমরা এই পর্যন্ত আসতেও পারতাম না। আমরা শুধু বিচার চাই।
আমার নাম আরিয়ান, আমার আব্বুর নাম খালেদ হাসান সোহেল। আমার আব্বুকে দুই হাজার তেরো সালের আঠাইশে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে গুম করা হয়। দীর্ঘ বারো বছর যাবৎ আমরা অনেক জায়গায় গেছি, কোথাও এই আমার আব্বু সহ আরও যারা আছে তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এত বছর ধরে আমাদের আশা ছিল একটাই যে আমাদের আব্বুরা ফেরত আসবে, এরকম হবে, কিন্তু এই হাসিনা সরকারের আমলে আমরা এটার কোনো বিচার পাইনি। অনেক সময় অনেক জায়গায় আমরা গেছি কিন্তু আমাদের দাঁড়াতে দেয় নাই। পরে এই পাঁচই আগস্টের পরে সবাই একটু মুখ খুলে কথা বলতে পারছে, তারপরেও আমরা ওরকম কোনো ফ্যাসিলিটি আমরা পাই নাই। গুম কমিশন তৈরি করা হয়েছে, এই কমিশন তৈরি করে আমাদের এখনো কোনো লাভবান হয় নাই। তারা যে আমরা আয়নাঘর যে আছে এটা আমাদেরকে দেখাক, আমরা দেখতে চাই যে আমাদের বাবারা কোথায় ছিল, কেমনে ছিল, আমরা নিজেরা যে দেখতে চাই। ওনারা যে ছবি টবি প্রকাশ করে এগুলো তো আমরা দেখতে চাই না, আমাদেরকে নিয়ে দেখা যে আমাদের বাবারা কি অবস্থায় ছিল, কিরকম ছিল। আর আরেকটা কথা হলো যে গুম হয়েছে, আমার বাবা তো এই বিএনপি বলেন যে যেই দলই করুক এই দলের জন্য করে গুম হয়েছে। আর এই এখন আমরা একটাই বিচার চাই, আমার বাবা সহ যারা গুম আছে তারা বেঁচে আছে নাকি মরে গেছে, এটার একটা অন্তত জবাব দেওয়া হোক। আসসালামু আলাইকুম।